বাবা দিচ্ছি স্টার্ট।
হ্যাঁ দাও, হ্যাঁ দাও, আমি রেডি।
মা একটু অন্য জায়গায় যাই। চলো উঠে গেছে, চলো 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 চলো।
বন্ধুরা সন্ধ্যার জন্য কিন্তু চা বসিয়ে দিয়েছি, আর এই চা খাওয়ার পরেই নামা হবে চৈতনগুলো ধরতে। চাটা হোক,
আর ওদিকে শুয়ে পড়েছে দুইজন।
একটু রেস্ট করো, কি করবে।
তোমরা চাটা কি খাবা না? সন্ধ্যে তো হয়ে গেল।
চা বানাচ্ছি কিন্তু দাদু।
বানাও বানাও, আমরা সজাগ।
আচ্ছা ঠিক আছে কাকা, চাটা করে ফেলে দিলে।
হ্যাঁ রানি, চার জল ফুটে গেছে, এবার চা পাতা দিয়ে দিলাম। না দাদু
চা নিয়ে নাও, চা নিয়ে নাও, সন্ধ্যে জুলে চা খাই নাও।
দাও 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 দাও। সন্ধ্যায় কি শুধু চা হবে নাকি না বিস্কুট?
না না বিস্কুট আছে।
বিস্কুট আছে, এক লাইন বিস্কুট, যতটা
ওই
হ্যাঁ
খাওয়া খাও।
বাবা,
তোমাকে দুজনের এক লাইন আর আমাকে দুজনের এক লাইন।
আমাকে দুজনের এক লাইন।
আমাকে 2-3 দিন হয়ে যাবে।
3 দিন
ঠিক আছে খাও।
হ্যাঁ 3 দিন হয়ে যাবে।
আমাকে এক্ষুনি খাইবে।
হ্যাঁ বিস্কুট।
সন্ধ্যার সময় চাটা ফালি মনটা একটু খুশি হয়ে যায় না?
একটু খুশি হয়ে যায়। এবার মনে হচ্ছে সন্ধ্যা হয়েছে। এবার সন্ধ্যা হয়েছে। হ্যাঁ ও ঠিক আছে, সুন্দর চা হয়েছে।
রেডি তো সবাই?
হ্যাঁ সবাই রেডি, চলো।
নাই বললাম মাগো দিস চটগুলে। বন্ধুরা এবার হবে চটগুলে ধরা, তিনজনই ধরবো তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার দেবো জ্যান্ত চাট।
এই যে ছোট ধরবো না, বড় বড় ধরতে হবে।
এই তো এই তো, বাহ! তবে ভালোই আছে মাছ, একটু পাতলা রয়েছে এই জায়গাটা, ওদিকে যত যাবো তত ঘন।
মাছ পাতলা।
এই যে ধরেছে। কাকা বুঝলে, ধরে নি বুঝলে, তুমি নৌকোর দিকে যাতে লাগো, আমরা ধরে যাচ্ছি বুঝলে।
বলো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এই দেখাচ্ছি,
আবার কি পেরিস,
এরই মাছ নেই, ছোট ছোট মাছ,
মাছ নেই, ছোট
সাইজ ছোট,
কতটা হবে তাও?
তা ফেরা তো 200 হবে। দাও তো ভাই, ঢেলে দাও তো, ঢেলে ধুয়ে নি।
ঢালে দাও, ঢালে দাও।
সারে কম পড়বে, ওই স্টকের দিয়ে বের করতে হবে আমাকে ফ্রিজ দিয়ে।
হ্যাঁ
শর্টগুলো হলো না।
ঠিক আছে মিলিয়ে দাও না।
হ্যাঁ গড়ে হয়তো 2.25 হতে পারে।
তা ওই 200 আর ওই 250 মতো দিলেই তো হয়ে যাচ্ছে।
হাইটা ধুয়ে ফেলো। সাইজ ছোট।
যা হয়েছে হয়েছে, ওটা
হ্যাঁ না, এই গাঁথবো আর ওই কিছু গাঁথবো হয়ে যাবে। কি দাদা, যে কটা পাইছে আগে গাইতে নি কি।
হ্যাঁ হ্যাঁ,
যা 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 যা। বন্ধুরা গাঁথা কিন্তু শুরু করে দিয়েছে। এই দেখো চার, ছোট মাছ, সাইজ ছোট, কিন্তু এই যা জ্যান্ত চটগুলে ঠিক জলের তলে নড়বে।
হুম, ঠিক এরকমের নড়বে।
ওই সাইজটাই দরকার ছিল।
হুম, মা মাগো।
না পারলে কি করবো? ও দেবে এখানে মা, ও দিও মা দিও।
হ্যাঁ,
কেন নড়বে জলের তলে, মাছ এসে খস করে ধরবে।
হুম,
গাঁথতেও লেট হয়,
ও অনেক লেট হয়ে যাচ্ছে, ধরতে সময় লাগে না। এই যে কির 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 কির।
ফেলতেও লেট হয়, ফেলতে লেট, গাঁথতে লেট। বন্ধুরা চার যা ধরেছিলাম এই যে কিছুটা হয়েছে আর ওই পাশে কিছুটা হয়েছে, প্রায় বললাম না 200 থেকে 250 বসে চার হয়ে গেছে। আর এই কটাই রয়েছে, এই কটা দেবো এবার আমাদের সাদা বড়, তাই তো দাদা? দাও কাটি, ফ্রিজে বের করো, সাদা বড় বের করো, এই কটা কাটি দিই।
ফ্রিজটা বের করো। ফ্রিজ খুব কাজ লাগে বলো কাকা, সারাদিন রাতের জন্য।
হুম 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 ঠান্ডা থাকে না।
চার খুব বেশি লাগবে না, 100-150, 150 বসি।
ঠান্ডা আছে?
ঠান্ডা আছে,
ঠান্ডা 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 পুরো।
দেখো না
ঠান্ডা থাকবে, এগুলো ঠান্ডা থাকবে।
দেখো
এই দেখো সাদা বড়।
সাদা গুঁড়ো টাটকা, হ্যাঁ এটা তো মোটা তা পুরো।
আর লাগবে না, এইটাই সব লাগবে না।
হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, কাটো না।
তাহলে শুরু করলাম কাটা।
হুম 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 দেখো দাদা সব রকম চার থাক, মাথাটা থাক, সাইডে থাক, অন্য সলিড মাছ দাও। হ্যাঁ হ্যাঁ, বেশি বড় করতে হবে না, ব্যাস ঠিক আছে। বন্ধুরা চার কিন্তু দুই রকম দেওয়া হচ্ছে, মাছ দিলে হয় মা গো, রাত্রে খাবে this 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 this.
কোন জায়গাতে ফেলবি?
এই তো সামনে এগোই যাই। আরে
সামনে একটা গাছাল রয়েছে না বা, ওই গাছালে দিয়ে ফেলে যাবো।
হ্যাঁ, ওই গাছল তো মারতে যাচ্ছি তো।
হ্যাঁ, তুমি যেন
হুম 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 যাও ভাসান দাও, আস্তে আস্তে যাক,
গাছে ভালো তো কোন জায়গা?
গাছাল ছাড়াই না যাইও।
না না, সারা না, যাচ্ছি আস্তে আস্তে, বাঁচতে বাঁচতে।
আস্তে আস্তে যাও, যাই ওই সোজা গেলেই বলবা।
হ্যাঁ, গেলেই বলবো, গাতি ভালো তাড়াতাড়ি।
হ্যাঁ হয়ে যাবে গাছ দাদা, হয়ে গেছে বুঝলে।
তাহলে আর কাটা লাগতেছে না তো?
না না, হাত পা ধুয়ে ফেলো, এবার জায়গায় যেই বসে ফেলা দেবো। দুই রকম থাকলো, চটগুলে আর এদিকে সাদা গুঁড়ো।
হ্যাঁ সাদা বড়।
দারুণ চার, দারুণ চার। না চলো দেখি এবার জায়গায় যেয়ে ফেলে দিই। বন্ধুরা চলে এসেছি কিন্তু আমাদের জায়গায়, আর একদম দিচ্ছি রাতের বেলা খ্যাপ। মা গো দিস মা,
দাও দাও, ওই যে চটগুলোর ভিতরে ঢুকে গেছে বসে নিয়ে।
বসে নিয়ে।
ওই জায়গাটা, ওই যে ওই যে ওই যে।
আচ্ছা ঢুকছিলাম, ও তো জড়াবেই চটগুলে না, একটু জড়ায় ওরা। নাও আস্তে আস্তে সারা সারাই ফেলে দিবে।
দাদু মোটে বাবা না,
এই সুন্দর পড়বে। নড়ো জলের তলে যে নড়ো, কাইন মাছ কোথায় আছে, মাথা মোটা কাইন
হ্যাঁ একদম
খুঁজে নিয়ে আসো।
খুঁজে নিয়ে আসো।
খুঁজে নিয়ে আসো। যাচ্ছে তো দাদা ঠিক কুলদড়ি পুরো, তাই তো?
এই তো ঠিক আছে, একদম ফুল দড়ি একদম। এই তো, এই যে গাছাল, একদম গাছালে পাশ দিয়ে পাশ দিয়ে পাশ দিয়ে পাশ দিয়ে যাওয়া হচ্ছে।
পুরো কাইন মাছের খ্যাপ, গাছাল পুরো একদম। কাইন মাছ কোথায় আছিস?
হ্যাঁ
দেখতে হবে, এটা পড়বে, পড়ে যাবে।
বাহ সুন্দর।
কতক্ষণ লাগবে ফেলতে আর?
না না বেশি টাইম লাগবে না, হাফ ফেলা হয়ে গেছে না তাহলে আবার।
হুম
তার মানে চাঁদ কিন্তু আজকের অনেক লেটে উঠলো,
হ্যাঁ, লেট হবে,
হুম গোন পিস হয়েছে না?
গুণ পিছিয়ে গেছে না?
বোন পিছিয়ে গেছে না, কালকে আরো লেট উঠ।
আজকে চতুর্থী হয়ে গেল নাকি গুণের?
হ্যাঁ রাত্রি কোন সত্যি পড়েছে।
রাত্রে চতুর্থীর গুণ পড়েছে না? ঠিক আছে।
দাও বাবা দাও, হয়ে গেছে। এই তো, আর বসি এই
এবার লাস্ট বসে গেল এই।
এই লাস্টটা বড় চটগুলো।
হ্যাঁ
না ভাই দাও, ভাই দাও, টান পড়লেই ফেলে দেবো। না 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 না, ছেড়ে দিলাম।
দাও।
ঠিক আছে, হ্যাঁ যা, এমনি খুলবে না, খুল একদম কানায়, কুলদড়ি তো কুলদড়ি, জঙ্গলের গায়ে একদম।
ফুলদড়ি তো ফুলদড়ি।
দাও সামনে, দাও সামনে, নোংর করে হাসুত ফেলবো।
হ্যাঁ
আর আজকে ওই ওই কি ভোলা এই মাছটা কাটে দেবো, ছেলে মাছটা ভাজা খাবো ওখানে।
ছেলে মাছ। হ্যাঁ
আর কি,
আর মুড়ি, ব্যাস ভালো ভালো খাবার রাত্রেবেলা।
আর মুড়ি, মাছ ভাজা আর মুড়ি রাত্রিবেলা এই খেয়ে বসে তুলে আবার বাড়ির দিকে যাবো তো আজকে, তাই না?
হ্যাঁ বাড়ি চলে যাবো, নাহলে
বাড়ি চলে যাবো, আর রাত্রে থাকবো না। মাছ রয়েছে না সাদা, ওই মাছগুলো রয়েছে কাইন মাছ, না নরম হয়ে যাবে ওগুলো, কি?
হ্যাঁ
কষ্ট বেকার হয়ে যাবে তাহলে।
হ্যাঁ, কষ্ট পুরো বেকার হয়ে যাবে, বড় বড় কাইন মাছ।
বড় বড় গান।
হ্যাঁ বন্ধুরা, চটগুলো রয়ে গেছিলো ছোটো ছোটো, সেইগুলো দিয়ে হাসুত পাবো। দাদা চলে গেছে পিছনে, আর আমি এবার গাড়িতে ফেলায় দেবো। ওই মধ্যখানে দিয়ে দিলাম আমি।
আচ্ছা আমি এগিয়ে দিচ্ছি। হ্যাঁ
দাও পাইতে দিয়ে থুই, সে তো বসে তোলার তো দেরি আসতে, তাই না?
কাকা ওয়েদারটা এত সুন্দর লাগছে না, তুমি বুঝতে পারছো না, ক্যামেরায় দারুণ লাগছে,
মানে চাঁদ উঠতেছে তাই।
খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, এবার মাছটা কাটিয়ে দেবো, হাসুত ফেলা দিয়ে মাছ কাটি। বন্ধুরা বসে পড়লাম সেই ছেলে মাছ, আর এটাই খাবো চারজনে, তাই তো?
একদম।
রাত্রিবেলা মাছ ভাজা আর মুড়ি খাবো, কেননা রাত্রিবেলা বসে তুলে বাড়ি যাবো তো।
হ্যাঁ
দিলাম এটা কেটে। তাহলে সাদা মাছ দিল একটা খাওয়ার জন্যে।
হ্যাঁ
হ্যাঁ, খাওয়ার মাছ দিয়ে দিস তো।
খাবার মাছ একদম।
এই নাও।
দাও কাকু, রাত্রে কিন্তু ভাত হবে না,
মুড়ি খাও,
ও যা হয় তাই খাবো।
মুড়ি ভাজা, মুড়ি ভাজা আর মাছ ভাজা।
আর মাছ ভাজা।
মুড়ি ভাজা আর মাছ ভাজা।
হ্যাঁ, মুড়ি আর মাছ।
দিলাম মাথা আলাদা করে, সলিড মাছ না পুরো দারুণ মাছ।
সলিড একদম।
এবার ফেলে বের করে দেবো, বুঝলে?
বাহ,
ফেলে দিলাম।
পেটে বেরোচ্ছে।
হ্যাঁ, ভাজা খাবো তো, একটু ছোটো ছোটো পিস করলে ভালো লাগবে।
হ্যাঁ
ঠিক আছে পিস।
একদম সুন্দর পিস।
দারুণ পিস না একদম।
বাহ,
এই তো দাদা হয়ে গেছে মাছ কাটা।
তো
তেল গরম করো, তেল গরম করো, ভাজা বসায় দাও।
কড়াই গরম হয়ে গেছে, সরষের তেল দিয়ে দেবো। এবার তেল গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো। আমার প্রথম খোলার মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছ কটা এই কটা তুলে নিয়ে বাকি কটা ভেজে নেবো।
না মাছ ভাজা হয়ে গেছে, এবার হবে মুড়ি, মুড়ি আর মাছ ভাজা। বাহ, এই তো হয়ে গেল মুড়ি মাখা আর মাছ ভাজা।
তেল দেবো না একটু কাকা?
যাও তো একটু সরষের তেল দিই। না না শুরু করো, শুরু করো, রাত্রের খাবার এই 10:30 11টা বাজতে যায়। মাছ ভাজা আর মুড়ি, আর ভাত রান্না করলাম না, বসে তুলে চলে যাবো বাড়ি। কি
হুম হুম
ভালো লাগছে,
হুম
ভালো লাগছে না?
হুম, হবে
ভাত খাওয়ার থেকে ভালো হচ্ছে রাত্রের খাওয়া।
হুম
মাছ হচ্ছে ভালো,
কাকা মাছ ছোট হতে পারে, মাছটা বেচলি তাও 400 টাকা তো পাতাম।
আর কাটা নেই তো।
হুম হেভি টেস্ট মাছের, ছোটো মাছ
হুম
বিরাট টেস্ট।
হলে দারুণ লাগছে। কি মুড়ির সাথে মাছ ভাজা।
হুম, আর এই মাছের কাটা কম, খাতেও ভালো।
হুম
ছেলে মাছ
হুম।
বন্ধুরা খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বসেছিলাম, আর এবার চলে আসি বসি ছোলের ধারে। আর সময় বলতে এখন 11টা বাজে।
11,
হ্যাঁ পুরো পাক্কা 2 ঘন্টা হয়ে গেছে, বুঝলে, 2 ঘন্টা সময়।
তো 2 ঘন্টা মানে অনেক সময়।
রাত্রের খা মাগো, দিস মা, this this this, মাথা মোটা কাইন দিস, ফুল ধরে দিছি কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই প্রথম চোটগুলো তো রয়ে গেছে, খাওয়ার লোক হয়নি। দাদা মাছ হয়েছে
তোলো।
প্রথম বনি কোটে বলা। কালার দেখেছ, দারুণ কালার না পুরো একদম।
একদম সুন্দর,
না বনি ওই আয় আয় মা, দে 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 দে।
দেখো Golden colour.
না দাদা মাছ হয়েছে।
দেবো কুসুম দেবো?
না না না, ধরো সাথে বাচ্চা কুসুম দিয়ে ধরে ছাড়াও।
সাতাইকা
খাইন মাগুর কনে গেল জ্যান্ত বড় মাছ ফাছ কই চলে আসে মাছ দাদা।
মরে গেছে না জ্যান্ত রয়েছে?
মাছ চলেছে। কুসুম দেবো না কি মাছ?
এই দেখো বিগ সাইজ, শোনাবো গো। জ্বালতে দাও, জ্বালতে দাও, জ্বালতে দাও, না উঠে যাবো, উঠে যাবো, উঠতে উঠবে।
এই যে উঠে যাবে।
হ্যাঁ খোলবা করো।
এই তো, এই যে।
এই দেখো সাইজ, বিগ সাইজ।
আরে না কাকু, সাইজটা দেখো শুধু।
না না না,
আরে সত্যি
বিগ সাইজ শোনাবো গো।
পুরো একদম
মাছ পুরো ভাসিয়ে উঠেছে।
তেলালা মাছ না,
টান দিল না যদি।
বাঁধেছেও খুব কায়দা মতো।
হ্যাঁ জাতি হয়ে গেছে। তাহলে বড় মাছের সারে পড়লো দাদা। অনেক বসে তোলার পর একটা সারা পাইছে।
পাইছো? দেবো খুচুন দেবো? দেখো আগে টেনে
দাঁড়াও দেখি কত দূর ইটের ওপাশে।
ইটের ওপাশে দেবো মা।
দেখি দিকে
ও ডানি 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 ডানি
উড়ি যাবা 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 যাবা,
যাবা,
বড় যাবা, বড় যাবা, বড় যাবা
বড় যাবা, তোলো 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 তোলো।
বড় যাবো, বড় যাবো। বাহ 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 বাহ, যাবা যাবা,
এই তো হীরা, হীরা
কাকা,
হীরা হীরা হীরা,
যাবা, হীরা।
এ তো প্রচুর দাম কাকা।
প্রচুর দাম মানে দারুণ মাছ পড়েছে।
কাকু যাও মাছ ও
সব মাছ হচ্ছে না, হচ্ছে না, যাওয়া মাছ বাজে গেছে।
যাবা
দেখো, আই তো
কি যাবা এ?
বড় যাবা একদম।
বড় যাওয়া।
বুঝলো বাবা, যাবা মাছ তুলে দিলাম।
ও
আহ দারুণ দারুণ দারুণ।
দাও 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 দাও।
না
কতটা হবে তাও কাকা ওজন?
দাদা বলুক কতটা হয়।
এটা তা
হ্যাঁ,
বাবা একটু বাইরে দেখো, ওইদিকে বাইরে পিছনে।
1 কেজি 200-300 একদম।
যদি হীরা হয় তাহলে দাম প্রচুর।
হ্যাঁ হীরা হলে দাম প্রচুর। তবে মাগো মা
ডায়মন্ড ফিশ, ডায়মন্ড।
মা মা কতক্ষণ বাদে দিছে মাছ, মাছ মোটে ওঠে না। ওই সোনাবাবু উঠে
আছে আছে
হ্যাঁ,
আর মাছ ওঠে না।
আছে।
হীরা আছে থাকলে ভালো।
এ তো ফুল বেচা মাছ, এ হাতে চালিয়ে
হুম
না এ মাছ বিক্রি করে দিতে
খাওয়া যাবে না।
এ তো বিক্রি করে দেবো
হবে।
ফুল সোনা, এ হচ্ছে সোনা।
হ্যাঁ
সোনা।
হীরা মাছ না পুরো।
এ উপরে থাকবে।
থাকুক, মাছ আছে
হয়েছে
ট্যাংরা।
ট্যাংরা
কাকা আমি খুব খুশি হয়েছি কাকা।
চৈতেন চৈতেন।
ট্যাংরা পড়েছে।
এই আমাকে বন্ধু মাছ,
হ্যাঁ
যখন কেউ থাকে না তখন ট্যাংরা ঠিক আমাদের জন্য থাকে।
হ্যাঁ হ্যাঁ, আমার সময়ের বন্ধু ট্যাংরা।
কম
আয় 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 মা দে,
জুড়ির যাওয়া দে মা।
এত সুন্দর জায়গাতে বসিয়ে দিছি।
ওরা তো উপরে রাখেছি যে জুড়িটা আসলি।
দাদা মাছ হয়েছে।
মাছ হয়েছে, তোলো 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 তোলো।
দাও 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 মা দাও। পান খাকি পান খাকি দাও দাও। খেলা করতে দাও। গাছালের সাথে জড়াইছে।
ও মুড়োর সঙ্গে বাঁধিছে
বাবা পিছিয়ে দাও, পুরো মুড়োর সাথে জড়াইছে পাইতে। সুন্দরী মাছ।
একদম।
বিউটি মাছ। বসে তো আর বেশি নেই নাই কাকা?
না বেশি নেই। দেখো এই কত সুন্দর কালার।
বাহ, টিকলি টিকলি।
কত সুন্দর মাছ
গিলে ফেলেছ।
না উপরে থাও, পরে রাখো না, এই জায়গায় থাক, পরে ছাড়াই নিলে যাওয়া মাছের পাশে থাক।
দাঁড়া দাঁড়া, থাক দে, লাস্টে আর দিয়ে নাকি একটা দুটো দাও, এদিকে দাও, দেনে দাও।
জানি দাও
না না তুলে ফেলেছি।
হ্যাঁ বলছো
হ্যাঁ
লাস্টের দিকে আর কিছু হলো নাই।
লাস্টে ওই যে সুন্দরী মাছ উঠলো, ওই যে
হ্যাঁ যাই বলো না কেন,
পান খাকি। ও
যাওয়া মাছটা হয়ে কিন্তু বিরাট খুশি আছে একদম।
বিরাট খুশি মাছ। অন্য মাছ হয়নি বটে, কিন্তু তোমার কাইন মাছ টাছ হয়নি, কিন্তু এই সবচেয়ে হীরা মাছটাই আমাদের সবথেকে দামি মাছ আর দারুণ মাছ, তাই না?
হ্যাঁ দামি মাছ। হ্যাঁ
পুরো একদম সলিড মাছ। কি বাবা,
কাকা। মাছটা আর একবার ধরো কাকা দেখি।
এরকম মাছটা কি দারুণ, যেরকম কালার, পুরো একদম কালারফুল, পুরো একদম।
হেভি মাছ না,
দেখে যাও, দারুণ মাছ না, পুরো হীরা মাছ, পুরো সত্যি দারুণ মাছ।
হেভি মাছ
বাবা মাছ তাহলে ভালো মাছ হয়েছে কিন্তু, মানে প্রত্যেক খ্যাপে মাছ হয়েছে, কোনো খ্যাপ মিস যায়নি।
একদম। প্রত্যেক খাবে, কোনো খাবে মিলছে না।
আর প্রত্যেক খ্যাপের হ্যাঁ দামি মাছ, আর প্রত্যেক খ্যাপের মাছ কিন্তু এক জায়গা করলে কিন্তু অনেক মাছ কিন্তু হবে।
আর সব থেকে বড় কথা দামি মাছ, অনেক মাছ, অনেক।
সব রয়েছে নৌকোর ভিতরে। এখন বেশি দেরি করবো না, ঘাটের দিকে যেতে হবে, কেননা রাত হচ্ছে তো, আর অনেকটা রাস্তা যেতে হবে আমাদের, তাই না বাবা?
হ্যাঁ, অনেক রাস্তা।
অনেক রাস্তা। আর ওই হ্যাঁ ওই ঘাটে যেয়ে সব মাছ তুলে দেখাচ্ছে কতটা কি মাছ ধরলাম 3 খ্যাপ দিয়ে, তাই না?
ঘাটে যায় সব মাছ দেখানো হবে নাকি?
হ্যাঁ
ব্যাপক মাছ পাইছি, ব্যাপক মাছ।
না এবার এসে দিয়ে চলে যাবো সোজা। বন্ধুরা আমরা কিন্তু সমবায় ঘাটে কিন্তু চলে এসেছি, আর আইসি এই জায়গা প্রায় 1:30 থেকে 2টো বাজতে গেছে, মানে এই জায়গায় পৌঁছেছি, মানে কতটা রাস্তা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের এসে কিন্তু সমস্ত মাছ কিন্তু তোলা হয়ে গেছে, আর সমস্ত মাছ কিন্তু এই রয়েছে। দেখো এই জায়গা 3 কাপের মাছ কিন্তু আজকে পুরো মাছে পোষায় গেছে,
একদম
একদম।
তাই না?
একদম।
মাথা মোটা কাইন জাবা, তারপরে সোনা বগো, মানে সব রকম রয়েছে। তারপরে তো একটা ছেলে মাছ খেয়ে নিছি, কি
হ্যাঁ হ্যাঁ, আরো তো মাছ খেয়ে নিয়েছি একটা
হ্যাঁ
খেয়ে নিছি, কিন্তু ব্যাপক মাছ হয়েছে, মাছ
মাছ, একদম খুশি পুরো।
হ্যাঁ, খুশি খুশি, পুরো খুশি।
পুরো একদম পোষায় গেছে। আর এই মাছ মানে এখন তো সে যে তোমার ফ্রিজে রাখতে হবে, আর সেই সকাল না হলে কিন্তু মাছ বিক্রি হবে না এত রাত্রিরে, কি বাবা?
হ্যাঁ না,
হ্যাঁ,
আর
এত রাত্রে তো আর কোথাও বিক্রি হবে না।
এই মাছটা তো পাঠাতেই হবে ক্যানিং এ, কেননা এটা হিরে মাছ, তাই না?
একদম।
এটা কেন চলবে।
এটা ক্যানিং এ চলে যাবে, দারুণ মাছ। কি আর দাদা
হুম
হ্যাঁ বলো।
এই বড় কি ক্যান রেখে দেবো নাকি বাড়ি খাওয়ার জন্য?
বাড়ি খাওয়ার জন্য এটা রেখে দেবো।
এইটা বড় রেখে দেবো ওখানে, সবাই মিলে খাবো ওখানে, কি?
হ্যাঁ হ্যাঁ,
হুম।
আর বাদ বাকি যা থাকবে সব বিক্রি করে দেবো। আর বন্ধুরা রাত কিন্তু অনেকটা হয়েছে, ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব
আচ্ছা আচ্ছা,
সাবস্ক্রাইব করে নেবেন।
করে নেবেন।
তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।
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 বন্ধুরা রাতের বেলা মাছ নিয়ে যাচ্ছি ঘাড়ে করে, বাবা আর আমি, আর 2 ব্যাগ মাছ। এখানে মাছ রয়েছে প্রচুর মাছ, প্রায় কত কিলো হবে বাবা সব গড়ে?
25-30 কিলো তো হবে।
হ্যাঁ 30-35 কিলো মাছ আছে।
হ্যাঁ,
আর এই রাত প্রায় এখন কটা বাজে? প্রায় 2:30 বাজে। 2:30টার সময় যাচ্ছি। ঘুমও তো যেরকম পাচ্ছে, শরীর পুরো একদম ক্লান্ত, কেননা পরপর 3খানা খ্যাপ দিয়ে বসি ফেলে এরকম মানে মাছ ধরা বিশাল কষ্ট।
যাওয়া তো লাগবে, বাড়িতে যাওয়া লাগবে।
কি বা? হ্যাঁ বাড়িতে যাওয়া লাগবে। এই হাঁটতেছি, পা চলতেছে তো চলতেছে না, দেখো না ব্যাগে করে মানে দুটো ব্যাগ মাছ লোড, কি বাবা?
যাই আস্তে আস্তে। হুম।
তাহলে তো নৌকোর জিনিসপত্র রয়েছে। চলো বাড়িতে চলো, আবার সেই সকাল হলেই আবার মাছ করা আড়তে বিক্রি করতে যেতে হবে, তাই না?
হ্যাঁ, এই সকালবেলা।
চলো। উফ।